হিন্দু ধর্মের মূলত তিনটি ভাগ: শৈব, যারা শিবের উপাসনা করে; বৈষ্ণব, যারা বিষ্ণুর উপাসনা করে, মানে বিষ্ণু বা বিষ্ণুর সমস্ত অবতার যা আছে সবই; আর শাক্ত, যারা শক্তির উপাসনা করে। শক্তির উপাসনা বলতে কালী, দুর্গা, মহিষাসুর মর্দিনী এরকম। কিন্তু আমরা কি, আমরা আমাদের আশেপাশের মানুষজন মেজরলি হিন্দু ধর্মের কোন সেক্টটা বেশি ফলো করি? মেজরলি আমরা দেখব যে আমরা মেজরলি হচ্ছে বৈষ্ণব। কেন এটা? কারণ শাক্ত উপাসক যারা, তাদের মানে তারা তো উপাসনা করবে মেজরলি, যারা পিওরলি যদি আমি বলি যারা শাক্ত, তাহলে তারা মেজরলি শক্তির উপাসনা করবে, আর যারা শৈব তারা মেজরলি শিবের উপাসনা করবে। আমাদের ঠাকুর ঘরে গেলেই দেখা যাবে যে সব ঠাকুর ঘরে শিব ঠাকুর না থাকলেও, দুর্গা, কালী বা মহিষাসুর মর্দিনী না থাকলেও কৃষ্ণ ঠাকুর থাকেন বা রাম থাকেন। তো মেজরলি হচ্ছে বৈষ্ণব। এবং এটা হওয়ার আরও একটা কারণ আছে, যেহেতু আমরা দক্ষিণবঙ্গের মেজরলি এই অঞ্চলে যেহেতু নিমাই মহাপ্রভুর জন্ম এবং তিনি মেজরলি যে বৈষ্ণব ধর্মটাকেই কিন্তু তার সেটাকেই কিন্তু স্প্রেড করেছেন আর কি। তো আমাদের এই অঞ্চলে তার ইনফ্লুয়েন্স যেহেতু অনেকটা বেশি, সেই জন্য এই দিকে আপনারা দেখতে পাবেন বেশিরভাগ মানুষই মেজরলি বৈষ্ণব ধর্মের মধ্যে পড়ে। এই যে আজ তো হোলি, ঠিক আছে, এই বৈষ্ণব ধর্মের মানে মানুষজন তো বিষ্ণুর বিভিন্ন যে বিষ্ণু এবং তার অবতারের উপাসনা করে, তো সেই সংক্রান্ত তার সঙ্গে এই হোলির দিনটা একটু বিশেষভাবে সম্পর্কিত। এই হোলির দিনটা আপনি যদি গুগল ক্যালেন্ডারে দেখেন তাহলে দেখবেন যে এই আজকের দিনটা কোনো কোনো দিন আজকের দিনের আগের তিথিটা এই সময়ে একটা দিন হিসেবে চিহ্নিত করা হয়, সেটাকে বলা হয় হোলিকা দাহন বা হোলিকা দহন। এই দিনটায়, এই হোলির দিনই পড়ে কোনো কোনো বছর, কোনো কোনো দিন এক দুদিন আগে পরেও পড়ে। তো এই হোলি নামটা মেজরলি সেখান থেকে এসছে। এটা নর্থ ইন্ডিয়া এবং সাউথ ইন্ডিয়ার কিছু কিছু জায়গায় এই দিন কি করা হয়, এই দিন একটা কাঠের একটা স্তূপ মতন বানিয়ে, কাঠের বা যেগুলো জ্বালানো যায় আর কি, জ্বালানির একটা স্তূপ মতন বানিয়ে সেগুলোকে জ্বালিয়ে দেওয়া হয় এবং সেটাকে বলা হয় হোলিকা দাহন হচ্ছে। তো এই হোলিকা কী এবং এই বৈষ্ণব ধর্মের সঙ্গে তার সম্পর্ক কী? আমরা ছোটবেলা থেকে বিভিন্ন গল্প বড়দের মুখে শুনে এসেছি যে বিষ্ণুর এই অবতার, তিনি এই করেছেন। অ্যাকচুয়ালি বিষ্ণুর অবতার বলতে মানে অবতারের কনসেপ্টটা কি? অবতার মানে হচ্ছে গীতাতে ভগবান বলছেন যে যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম। মানে যখনই অধর্ম অনেকটা বেড়ে যায় তখনই আমাকে অবতীর্ণ হতে হয়। এর একটা অন্য একটা খুব সুন্দর জিনিস বলি, হিন্দু ধর্মের একটা ব্যাপার আছে, সেটাকে বলা হয় হিন্দু ট্রিনিটি। ট্রিনিটি মানে তিনটে স্তম্ভ হিন্দু ধর্মের, এক তো হচ্ছে ব্রহ্মা, এক বিষ্ণু, এক মহেশ্বর, এটা তো আমরা জানি, তাই না? ব্রহ্মা হচ্ছে সবকিছু সৃষ্টি করেছেন, ব্রহ্মা হচ্ছেন স্রষ্টা।
আর শিব হচ্ছে সবকিছুর ধ্বংস, মানে শিবের থেকেই সবকিছুর ধ্বংস। তাহলে একজন সৃষ্টি করছেন, একজন ধ্বংস করছেন, আর এই সৃষ্টিটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন কে? সে হচ্ছেন বিষ্ণু। বিষ্ণু এই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তার মানে ব্রহ্মা সবকিছু সৃষ্টি করছেন, এই সৃষ্টিটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন হচ্ছে বিষ্ণু, এবং মহেশ্বর হচ্ছে শেষমেশ যখন সবকিছু ধ্বংস করার হবে তখন মহেশ্বরই সবকিছু ধ্বংস করবেন। এবার সেই সৃষ্টিটাকে চালিয়ে নিয়ে যেতে গেলে কি প্রয়োজন সেটাই গীতাতে বলা হচ্ছে যে যখনই অধর্ম খুব বেড়ে যায় তখনই আমাকে বিভিন্ন রূপে অবতীর্ণ হতে হয় এবং অধর্মের বিনাশ করতে হয়। এবার এবং সেটাই কিন্তু প্রয়োজন, কারণ সৃষ্টিটাকে চালিয়ে নিয়ে যেতে গেলে ধর্মের পথেই চালনা করতে হবে, এবং যারা অধর্মীর সংখ্যা যখন খুব বেড়ে যাবে তখন সেটাকে বিনাশ করতে আমাকে অবতীর্ণ হতে হবে। সুতরাং এখান থেকেই স্যাটিসফাই এটা হলো যে বিষ্ণুরই কাজ এটা, এবং সেই জন্যই তিনি বিভিন্ন অবতারে অবতীর্ণ হচ্ছেন যাতে সৃষ্টিটাকে তিনি চালিয়ে নিয়ে যেতে পারেন, এবং এই জন্য তিনি বিভিন্ন অবতারে অবতীর্ণ হচ্ছেন। আমরা বিভিন্ন পুরাণে সেই সমস্ত জিনিসপত্রগুলো পাই। বিভিন্ন রূপের মধ্যে আমরা অনেক গল্প শুনে থাকবো, কিন্তু একটা বিশেষ নিয়ে এখন কথা বলবো। একটা না, মেজরলি ডিসকাশনে দুটো জিনিস আসবে। আমরা জানি যে এক রাক্ষস ছিল, সেটা হচ্ছে হিরণ্যকশিপু। আসলে তারা হচ্ছে টোটাল তিন ভাই, তিন ভাই মানে দুই ভাই এক বোন, হিরণ্যাক্ষ, হিরণ্যকশিপু আর হোলিকা। হোলিকা হচ্ছে বোন, এদের দুজনের বোন। এই যে হিরণ্যকশিপু, এ হচ্ছে বিষ্ণুর, মানে বিষ্ণুকে একেবারে সহ্য করতে পারে না, একদম বিষ্ণুকে সহ্য করতে পারে না। এবং রাক্ষস যেহেতু, এবং খুব দাম্ভিক প্রকৃতির মানুষ, এবং যারা বিষ্ণুর উপাসনা করে তাদেরকেও সহ্য করতে পারে না, অত্যাচার করে, এরকম মানুষ। এবং ঈশ্বরের কি লীলা, এই এই হিরণ্যকশিপুর যে ছেলে প্রহ্লাদ, সে আবার বিষ্ণুর চরম ভক্ত। হুম, বিষ্ণুর চরম কথাটা ভুল হলো, পরম ভক্ত আর কি। তো বিষ্ণুর পরম ভক্ত হচ্ছে প্রহ্লাদ, এবং প্রহ্লাদ বিষ্ণুর এত বড় ভক্ত, উনি সব মানে প্রহ্লাদ সব কিছুতেই বিষ্ণুকে দেখে, সব কিছুতেই বিষ্ণুকে দেখে। এবং বাবা হিসেবে হিরণ্যকশিপুটা একদমই সহ্য করতে পারে না, এবং সে বিষ্ণুর এত মানে বিষ্ণুকে এত ঘৃণা করে, এত ঘৃণা করে, একটা সময় গিয়ে নিজের ছেলের এই যে বিষ্ণু উপাসনা, এর প্রতি বিরক্ত হয়ে সে সিদ্ধান্ত নেয় যে আমার ছেলেকে আমি মেরে ফেলবো, ছেলেকে মেরে ফেলবো। ঠিক আছে, মানে অন্য একজনের প্রতি ঘৃণার জন্য নিজের সন্তানকে সে মারতে উদ্যত হচ্ছে, এতটা মানে খারাপ, এতটা অধর্মী সে। এবার কি করে মারবো? তার যে বোন হোলিকা, সেই হোলিকার একটা বিশেষ ফিচার হলো, বৈশিষ্ট্য হলো, সে যখন আগুনে যায়, সেই আগুনে গেলে সে আগুনে পড়ে না, হোলিকা আগুনে পড়ে না।
আগুনে ওর কিছু হয় না। তো হোলিকাকে বলল যে তুমি এক কাজ করবে, তুমি প্রহ্লাদকে নিয়ে আগুনে গিয়ে বসবে, বা তুমি বসবে, সেখানে আগুন জ্বালানো হবে, আগুন জ্বালানো হবে, তাহলে তুমি যখন ওকে নিয়ে বসছো আগুন জ্বললে ও তো পুড়ে মরে যাবে, তুমি তো পড়বে না, তুমি বেরিয়ে আসবে। তো ভুলিয়ে ভালিয়ে এরকম একটা জায়গায় গিয়ে নিয়ে বসা হলো, প্রহ্লাদকে নিয়ে বসলো এবং সেখানে আগুন জ্বলে উঠলো, আগুন জ্বালিয়ে দিল পাশ থেকে কেউ, লুকিয়ে কেউ ছিল, সে আগুন জ্বালিয়ে দিল। তাহলে হিসাব মতন কি ছিল, হিসাব কি ছিল যে হোলিকা তো আগুনে কিছু হয় না, তাহলে হোলিকা হচ্ছে বেঁচে থাকবে আর প্রহ্লাদ পুড়ে মরে যাবে। কিন্তু হলো তার উল্টোটা, হোলিকা আগুনে পুড়ে মারা গেল, প্রহ্লাদের কিছু হলো না, প্রহ্লাদ বেরিয়ে আসলো। হিরণ্যকশিপু খুব রেগে গেলেন। ইনফ্যাক্ট এটা থেকেই যে হোলিকা দাহন আমরা বলছি, এইটা যে তিথি বা যাই হোক, মানে যেভাবে দিনক্ষণগুলো আমরা ঠিক করি, তিথি অনুযায়ী করি আর কি, গ্রহ নক্ষত্রের বিভিন্ন অবস্থানের ভিত্তিতে, সেই অনুযায়ী এইটা এইটাকে হোলিকা দাহন বলা হচ্ছে, যে হোলিকা এই রাক্ষসী মারা গেলেন একজনকে ক্ষতি করার জন্য। মানে এটা কিন্তু খুব খুব সিগনিফিক্যান্ট একটা ব্যাপার যে যে মানে আমরা বিভিন্ন ক্রিয়াকৌশল করে যাকে মানে যার ক্ষতি করার চেষ্টা করি, ঘুরে ফিরে সেই ক্ষতিটা আমাদেরই হয়ে যায়। এইটা খুব সঙ্গে সঙ্গে হলো, কিন্তু প্র্যাকটিক্যালি কিন্তু ঘুরে ফিরে সেই আসে। এই জন্য আমি কর্মাতে খুব বিশ্বাস করি। আমি বিশ্বাস করি আমি যদি কারোর প্রতি অন্যায় করি, তাহলে ঘুরে ফিরে সেই মানে সেই অন্যায় অন্যায়টা অনেক গুণ বেশি হয়ে আমার কাছে ফিরে আসবে। যাই হোক, তো এই যে হোলিকা এই যে পুড়ে মরে গেল, তো সেটাই হচ্ছে হোলিকা দাহন, এবং এই তিথিটাকেই ধরে হোলিকা দাহন করা হয়। তো সেই জন্য আগুন জ্বালানো হয় যে হোলিকাকে পুড়িয়ে মারা হচ্ছে, এমনি আগুনে পড়ে না। কিন্তু এই যে কারোর অন্যায় করতে গেল, এই যে বৈশিষ্ট্যটা, এটা তো অনেক ভালো কাজে ব্যবহার করা যেত, তাই না? হয়তো কেউ আগুনে পুড়ে যাচ্ছে, তাকে আগুনের মধ্যে গিয়ে বাঁচিয়ে আনা যেত। তাহলে এই যে বিশেষ ক্ষমতাটা জন্মগতভাবে তার মানে সে পেয়েছিল, সেটার সে ভুল ব্যবহার করলো এবং তাই এতেই মানে এটাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ালো। তো যাই হোক, এতে তো প্রহ্লাদ বেঁচে ফিরলো এবং এতে তো হিরণ্যকশিপু মানে খুব আরও রেগে গেলেন যে আমি মারতে চাইছিলাম, মানে বিষ্ণুর এত বড় ভক্ত, আমি মারতে চাইলাম মরল না, কি করা যায় এবার? এবং ওই এরকম রেগে মেগে একদিন এরকম প্রহ্লাদকে খুব রেগে আছে, প্রহ্লাদকে বলছে যে তুমি তো সব কিছুকে বিষ্ণুর মধ্যে দেখো, তাই না? আশেপাশে সব কিছুর মধ্যে বিষ্ণু আছে, তাই না? প্রহ্লাদ বলছে যে হ্যাঁ আছে। তখন বলছে সামনে একটা পিলার ছিল, খুব বড় একটা পিলারের স্তম্ভ ছিল, বলছে এর মধ্যে আছে? প্রহ্লাদ বলছে হ্যাঁ, এর মধ্যেও আমার বিষ্ণু আছে। তখন গদা এনে ওই পিলারে একটা জোরে একটা ধাক্কা মেরে সেই পিলারটা ভেঙে দিল। বলে কই বিষ্ণু আছে কই? তখন প্রহ্লাদ তো চুপ। কিছুক্ষণ পরে ওই ভাঙা পিলারের ওই জায়গা থেকে বিষ্ণুর বিষ্ণু নৃসিংহ অবতার হিসেবে অবতীর্ণ হলেন এবং তারপরেই হিরণ্যকশিপুকে বধ করলেন। এবং বলা হয় একটা একটা ছবি আপনারা দেখে থাকবেন যে হিরণ্যকশিপুকে মানে একটা বসে আছে নরসিংহ অবতার, মানে অর্ধেক নর অর্ধেক সিংহ, মানে উপরে সিংহ, মানে কোমরের উপরের থেকে সিংহ, নিচে হচ্ছে নর। এবং এইভাবে এইভাবে একটা দেখবেন যে কোলের উপরে বসিয়ে নিয়ে পিঠ এরকম ফাঁকা করে <laughs> দিয়ে এইভাবে তাকে হত্যা করেন আর কি। তো এইভাবে নৃসিংহ অবতার হিসেবে হিরণ্যকশিপুকে বধ করেন। একটা হিন্দিতে একটা এরকম একটা র্যাপ শুনেছিলাম কিছুদিন আগে যে बाकासुर और महिषासुर को मैंने जिंदा गाड़ दिया, नरसिंह बनकर धर्म की खातिर हिरण्यकश्यप फाड़ दिया। তো এই হচ্ছে গল্প। আরেকটা ক্যারেক্টার, আরেকটু যদি আমি এটাকে এক্সটেন্ড করি, আরেকটা ক্যারেক্টার হচ্ছে আমরা বলেছিলাম যে তিন ভাই, এক তো বধ হয়ে গেল, দুজন বধ হয়ে গেল, আর এক হচ্ছে হিরণ্যাক্ষ। হিরণ্যাক্ষ এর সঙ্গে সম্পর্কিত হচ্ছে বিষ্ণুর বরাহ অবতার। কখনো যদি বরাহ অবতার বলে, বরাহ অবতার বা বামন অবতার বোধহয়, তো কখনো যদি ডিসকাশনে আসে, কখনো এ বিষয়ে যখন গল্প করার ইচ্ছা হবে তখন আবার একটা গল্প হবে। Till then, happy Holi.